পাঁচই আগস্টের পর থেকে কেন্দ্র এবং আটপাড়া বিএনপির কমিটি নিয়ে বিরোধ ছিল। তারপরে আন্দোলন কেন্দ্র এবং আটপাড়া আমরা আলাদা আলাদাভাবে আমরা প্রত্যেকটা প্রোগ্রামেই করেছি জাতীয়তাবাদী দলের। আজকে কেন্দ্র এবং আটপাড়ার জনগণের
চাপে, ভালোবাসার চাপে
উপরে চাপে, ভালোবাসার চাপে, আল্লাহর রহমতে জনগণের চাহিদা বিদায়ী আমি স্বতন্ত্র প্রার্থী হিসেবে বেছে নিয়েছি। জনগণ পিছাইতে আমাকে দেয় নাই, তাই আমি জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য, কেন্দ্র এবং আটপাড়া মানুষের ভালোবাসা টিকিয়ে রাখার জন্য আমি আজকে স্বতন্ত্র স্বতন্ত্র মনোনয়ন সাবমিট করেছি।
কি হয়েছে বাদ বাকি আল্লাহর ইচ্ছা।
সব কিছু আল্লাহর ইচ্ছা। আল্লাহ যদি আল্লাহ যেহেতু আমি যদি আল্লাহ মনোনয়ন যেহেতু সাবমিট করেছি, আল্লাহ যদি আমাকে রহমত করে ভালোবাসেন, আল্লাহর ইচ্ছাই তো সব কিছু।
জনগণের কল্যাণে কাজ করতে চাই, কাজ করতে চাই,
আমি জনগণের কল্যাণে কাজ করতে চাই। বিগত দিনেও আমি জনগণের কল্যাণে কাজ করেছি, তার প্রমাণ কেন্দ্র কেন্দ্রের জনগণ এবং এখন আটপাড়ার জনগণও আমার জন্য কাজ করার জন্য উদ্বিগ্ন হয়ে আছে। তাই আমি কেন্দ্র এবং আটপাড়ার জনগণের কথা বিবেচনা করেই আজকে আমি এই সিদ্ধান্ত নিয়েছি। নির্বাচন যদি সুষ্ঠু এবং নিরপেক্ষ আমার ভোট আমি দিতে পারি, জনগণ যদি এই আশাটুকু করে, জনগণ যদি ভোট কেন্দ্রে যেতে পারে, তা আমি শতভাগ আশাবাদী কেন্দ্র এবং আটপাড়া নির্বাচনী এলাকায় আমি শতভাগ আশাবাদী আমি জিততে আসবো।
দিতে পারে আছে
আছেই, এটা অস্বীকার করা যায় না, কিছুটা আছে, তবে আরও সময় সামনে আসলে তারা ভালোভাবে বোঝা যাবে।
বোঝা যাবে
কারণ জনগণ, কেন্দ্রের জনগণ, আটপাড়ার জনগণ তো আছেই, কেন্দ্রের জনগণ আমি দীর্ঘদিন যাবৎ জনগণের সাথে সম্পৃক্ত।
সম্পৃক্ত
দুই হাজার উনিশশো অষ্টআশি সাল থেকে দুই হাজার পঁচিশ সাল উনিশ সাল পর্যন্ত আমি উপজেলা চেয়ারম্যান ছিলাম। এর আগে আমি পৌর মেয়র ছিলাম, এর আগে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলাম দুইবার, আর দলের সাধারণ সম্পাদক, বিএনপি দলের সাধারণ সম্পাদক ছিলাম তিন তিনবার, নির্বাচিত সাধারণ সম্পাদক ছিলাম একবার, আর দুইবার আমরা সমঝোতার ভিতরে যে কমিটি হয়েছিল এই কমিটিতে আমি সাধারণ সম্পাদক হিসেবে দুইবার ছিলাম।
দুইবার
তাই জনগণের সাথে আমি কাজ করেছি, মাঠে হাটে ঘাটে সব জায়গাতেই আমি কাজ করেছি। কেন্দ্র উপজেলা, কেন্দ্র পৌরসভা যেহেতু আমি চেয়ারম্যান ছিলাম, একজন ব্যক্তিও আমি চ্যালেঞ্জ করে বলতে পারি আপনাদের সামনে অকপটে, একজন ব্যক্তিও আমার কাছ থেকে এমনিতে এক টাকা আমি নিয়েছি, এক টাকা নিয়ে একটা কাজ করেছি, এটা কেউ বলতে পারবে না কেন্দ্রের জনগণ।
এবং উপজেলা চেয়ারম্যান থাকাকালীন
এবং উপজেলা চেয়ারম্যান থাকাকালীন সময়ও কেউ বলতে পারবে না যে আমি একটা কাজ অর্থের বিনিময়ে করেছি। আমার কাছে যারাই আসছে তাদের কাজেই আমি করেছি। এই ঘটনা দলীয় নেতাকর্মীরা উল্লেখযোগ্য যারা আছে, পোর্টফোলিওতে যারা আছে, তারা হয়তো থাকবে না। আমি আশাবাদী তারা প্রকাশ্যে থাকবে না। ভোট দেওয়ার সময় আমি শতভাগ আশাবাদী তারা আমাকে ভোট দিবে। আর দলীয় যারা কর্মীরা আছে প্রত্যেকটা ইউনিয়নে, আপনারা তো দর্পণ সাংবাদিকতা করেন, প্রত্যেকটা ইউনিয়নে আপনারা খোঁজ নিয়ে জানতে পারবেন কেন্দ্র এবং আটপাড়ার জনগণ কি চাচ্ছে, তাদের পালস আপনারা নিজেরাই বুঝতে পারবেন।